নমস্কার বন্ধুরা, Ranur rannaghare আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখুন, এখানে একটা ছোট মাপের বাটিতে আমি এক বাটির মতো সাবু নিয়েছি। সাবুটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি পাঁচশো মতো দুধ। আজকে আমি বানাবো সাবুর পায়েস। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এইবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পুরো দুধটা, পাঁচশো দুধই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার দুধ আর সাবু দিয়ে আমি একটা দারুণ পায়েস বানাবো। তো আপনারা যেন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখার অনুরোধ রইল। বন্ধুরা দেখুন, আমার দুধটা বেশ ফুটে উঠেছে। এইবার আমি এর মধ্যে যে সাবুটাকে ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সাবুটাকে ওর মধ্যে দিয়ে দেব। তো সাবুটাকে দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি নাড়াচাড়া করব যাতে সাবুটা তলায় লেগে না যায়। তো একটা কথা বন্ধুরা, আমি যে এই সাবুটা ছোট বাটি এক বাটি নিয়েছি বলে যে আপনাদেরকেও এক বাটি করতে হবে তার কোনো মানে নেই। আপনারা আপনাদের যতটা প্রয়োজন হবে ততটা করবেন। দুধটা পাঁচশো জানা জায়গায় এক কিলোও হতে পারে, সাবুটা ছোটো বাটির জায়গায় বড় বাটির এক বাটিও হতে পারে। আপনাদের যতটা প্রয়োজন হবে ততটা করবেন। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম চিনি। মিষ্টিটাও আপনাদের নিজেদের প্রয়োজন মতো দিয়ে নেবেন, কম বেশি, কারণ অনেকে মিষ্টি খুব একটা পছন্দ করেন না, তাই মিষ্টিটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। এইবার সব একসাথে দিয়ে আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করব যাতে তলায় লেগে না যায়। এইভাবে নাড়াচাড়া করতে করতে দুধটাও অনেকটা মরে যাবে, কমে আসবে, আর সাবুদানাটাও সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন সাবুটা সিদ্ধ হয়ে করে নেব। তো বন্ধুরা, একাদশী করলে বা কোনো উপবাস করলে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের খুবই খেতে ভালো লাগবে। একবার খেলে আবারও আপনাদের বানিয়ে খেতে মন চাইবে। তো এইভাবে দেখুন আমি নাড়াচাড়া করে সাবুটাকে সিদ্ধ করে নেব, কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেব, তা না হলে দুধটা উলতে উথলে পড়ে যাওয়ার ভয় থাকবে। তো গ্যাসের ফ্লেমটাকে আমি একটু কমিয়ে দিয়েছি। দেখুন আমার দুধটাও ফুটছে আর সাবুদানাটাও সিদ্ধ হচ্ছে। এইভাবে ফুটতে ফুটতে সাবুদানাটা সিদ্ধ হয়ে যাবে, দুধটাও অনেকটা মরে যাবে। এখানে আমি নিয়েছি অল্প একটু কাজু আর কিশমিশ, এটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। কাজু কিশমিশটা দিয়ে আবার এবার একটু নাড়াচাড়া করে দেব।
তো একঘেয়েমি লুচি, রুটি, পরোটা একাদশী বা কোনো উপবাসের দিনে খেতে ভালো না লাগলে এইভাবে একবার সাবুর পায়েস বানিয়ে খেয়ে দেখবেন। এমনিতেই সাবু খাওয়া খুব উপকার, আর খেতেও খুব ভালো লাগে, পেটটাও বেশ ভার থাকে। একটু দিয়ে দিলাম দুটো এলাচ থেঁতো করে ওর মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, দুধটা আস্তে আস্তে কতটা কমে আসছে, দুধটা ঘন হয়ে আসবে, সাবুটাও সিদ্ধ হয়ে যাবে। তখন আমি এটাকে নামিয়ে নেব। সাবুটা দেখুন অনেক সিদ্ধ হয়ে এসেছে। তো একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন এটা কতটা সুন্দর হয় খেতে। তো দেখুন বন্ধুরা, আমার সাবু সিদ্ধ হয়ে গেছে, দুধটাও মরে দেখুন ঘন হয়ে গেছে। আমার সাবুর পায়েসটা একদম রেডি হয়ে গেছে। এইবার আমি এটাকে নামিয়ে নেব। তো আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে নেব। এবার আমি এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন, দেখতেও যেমন খেতেও দারুণ হয়। তো আমি পায়েসটাকে প্লেটের মধ্যে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, আমি পুরো পায়েসটাকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার আমার ঘরে একটু ফল ছিল, তাই আমি এর মধ্যে একটু ফল কেটে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু আপেলের টুকরো ছোটো ছোটো করে কেটে নিয়ে উপরে সাজিয়ে দিলাম। আম সত্ত্ব ছিল, সবই আমার ঘরে রাখা ছিল, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আপনাদের ঘরে যদি কিছু না থাকে তাতেও কোনো অসুবিধা নেই। একটু বেদানা বেদানা ছাড়িয়ে নিয়ে একটু ওপরে ছিটিয়ে দিলাম। দেখতেও বেশ লোভনীয় হবে, খেতেও খুব ভালো লাগবে, তাই এগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু নারকেল কোড়া ওপরে ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা, এমনিতে কোনো উপবাসে তো ফলমূল তো খাওয়াই যেতে পারে, তাই দিলাম ঘরে যখন রয়েছে তখন একটু এর মধ্যে ছড়িয়ে দিই, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে এইভাবে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আশা করি আপনারা ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার আসবো অন্য ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।